হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের জন্য এত সুন্দর গিফট কোথা থেকে পাঠিয়েছে, কে পাঠিয়েছে সেটা শেয়ার করব আপনাদের সবাই সাথে। এত সুন্দর গিফট আমাদের জন্য পাঠিয়েবে সেটা মানে কল্পনার বাইরে ছিল। অনেক সুন্দর একটা দুটা গিফট পাঠিয়েছে রংপুর থেকে। রংপুর থেকে পাঠিয়েছে আমাদের একটা প্রিয় মানুষ। যাই হোক, এই গিফটটা আর কি মহামূল্যবান গিফট বললেই চলে। গিফটগুলো আনবক্সিং করছে আমার ভাইয়ের ছেলে এবং আমার মেয়ে, আমার ছেলে। দেন রাত্রেবেলা তো যেহেতু সেজন্য ভালো করে শ্যুট করতে পারিনি, যতটুকু করেছি সে সেগুলি একটু করে শেয়ার করতেছি। অনেক সুন্দর গিফট, দুটো গিফট অনেক সুন্দর ছিল। গিফট দুটো আনবক্সিং করতেছে আমার ছেলে এবং আমার বোনের ছেলে এবং আমার মেয়ে, সরি বোনের ছেলে না ভাইয়ের ছেলে। ওরা দুজনেই আনবক্সিং করতেছে, দেখতে পাচ্ছেন? ওয়াও, কত সুন্দর গিফট। এগুলো তো আমার কাছে মহামূল্যবান গিফট মনে হয়। আসলে গিফট যেই কোনো কেউ হোক, গিফট পেলে তাদের মনে অনেক বেশি ভালো লাগে, অনেক আমার কাছে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। সেজন্য আমিও আপনাদের কাছে আর কি বলে ফেললাম যে কতটুকু ভালো লাগে। যাই হোক, আমার মানে শ্রদ্ধের কিছু আপুরা আছেন, মানে পিছনে সমালোচনা না করে সামনে এসে সমালোচনা করেন। আর যদি কিছু পারেন নিজের যোগ্যতা খুঁজে কিছু করার চেষ্টা করেন, তাহলে ওইখান থেকে কিছু ইনকাম আসবে, সেগুলো মানে বসে বসে খরচ করতে পারবেন। ওকে, সেটা একটু বুঝিয়ে বললাম। নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে ঘরে বসে ইনকাম করতে পারেন, বুঝছেন? আর কারো বাসায় বাসায় গিয়ে গিফট না করে। আমার জামাইকে বলে একেবারে ঘর থেকে বের হই নাই, কিছু করি নাই, হমুক করি নাই, কত ডং, ডঙ্গের শেষ নেই। আপনারা কোথায় যাচ্ছেন না কি করছেন সেটা মোরা বেশ ভালো করেই জানি, বুঝতে পেরেছেন? কিছু না বলার কিছু নেই, না বোঝারও কিছু নেই। এত ঢং করেন না পুরা।
এই এতটুকু জীবনে অনেক ঢং দেখেছি, বুঝতে পেরেছেন? অনেক ঢং দেখেছি, অনেক ঢং শুনিয়েছি। আরও সামনে জানি কত কিছু দেখার বাকি আছে। যাই হোক, মোসাম্মদ রুমা আক্তারকে রাকিবুল ইসলাম এর পক্ষ থেকে এই গিফটটা করিয়াছি, বুঝতে পেরেছেন?